ক্যাম্প ছাড়ার জন্য চাপ দিচ্ছে প্রশাসন। শুক্রবার এমনটাই অভিযোগ তুলে প্রশাসনিক আধিকারিকদের ঘিরে তুমুল বিক্ষোভ দেখালেন malda বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুলে আশ্রয় নেওয়া ধুলিয়ানের ঘরছাড়া পরিবারের সদস্যরা। বিক্ষোভকারীদের অভিযোগ, শুক্রবার তাদের সঙ্গে দেখা করতে আসেন জাতীয় মানবাধিকার কমিশনের প্রতিনিধি দলের সদস্যরা। প্রতিনিধিরা তাদের সঙ্গে কথা বলে চলে যাওয়ার পরপরই প্রশাসনিক আধিকারিকরা তাদের শিবিরে ছেড়ে বাড়ি চলে যাওয়ার জন্য চাপ সৃষ্টি করে। সেই সঙ্গে শিবিরের বাইরে বেরোনো বন্ধ করে দেয় তারা। এদিন শরণার্থীদের সঙ্গে দেখা করতে আসেন malda সদর মহকুমা শাসক পঙ্কজ তামাক এবং কালিয়াচক তিন নম্বর ব্লকের বিডিও সুকান্ত শিকদার। তাদেরকে ঘিরে বিক্ষোভ দেখান শরণার্থীরা। বাইরে কোনো আত্মীয় স্বজনকে তাদের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হচ্ছে না। কার্যত কারাবন্দী অবস্থায় তাদের দিন কাটছে এই শিবিরে। যদিও পরে পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
ওরা বাইরে আসতে চাইছে।
কি ওদের দাবি? কি ওরা কি চাইছে?
ওরা দাবি, ওদের ঘর বাড়ি পুড়েছে, ওরা ইনসাফ চাইছে। মিডিয়াওয়ালার সঙ্গে কথা বলতে চাইছে, কথা বলতে দিচ্ছে না পুলিশে, থানাওয়ালা। হ্যাঁ, ওই কারণে ওয়ালার সঙ্গে কথা বলতে চাইছে, নিজের কথা বলছে, ঘর বাড়ি পুড়ে গেছে, আমাদের কিছু নাই, ওরা বলতে চাইছে, ওটা বলতে দিচ্ছে না পুলিশে।
আচ্ছা।
আর কিছু খালি খিচুড়ি খেলেছে, খাবার খুব একটা ঠিক দিচ্ছে না, খালি খিচুড়ি বেশিরভাগ, ডাল ভাত সবজি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।